ইসলামে প্রথম হত্যাকাণ্ড যেভাবে কাবিল হাবিলকে হত্যা করেছিল। মানব ইতিহাসের সূচনা লগ্ন থেকে ভালো ও মন্দের সংঘাত চলছে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টির মাধ্যমে মানব জাতির সূচনা করেন। আদম আলাইহিসসালাম এর সন্তানদের মধ্যে প্রথম সংঘটিত হয় মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড, কাবিলের হাতে হাবিলের হত্যা। এই ঘটনাটি কেবল একটি পারিবারিক বিবাদের ফল নয়, বরং হিংসা, অহংকার ও আল্লাহর আদেশ অমান্যের এক মর্মান্তিক পরিণতি। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর এর দুই পুত্র ছিলেন, হাবিল ও কাবিল। আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের বিবাহের ক্ষেত্রে এক ভাইয়ের যমজ বোনকে অন্য ভাইয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করার নিয়ম ছিল। কিন্তু কাবিল তার নিজের যমজ বোনকে, তিনি অধিক সুন্দরী ছিলেন, হাবিলকে দিতে রাজি হল না। এ থেকে শুরু হয় বিরোধ। বিবাদ মেটানোর জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে উভয় ভাই যেন একটি করে কুরবানি প্রদান করে এবং যার কুরবানি কবুল হবে তাকে সত্য বলা হবে। হাবিল, যিনি ছিলেন একজন রাখাল, তিনি তার সর্বোত্তম ও মোটা ভেড়াটি আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করেন। অপরদিকে কাবিল কৃষক হওয়ায় তিনি তার ক্ষেতের নিম্ন অঞ্চলের ফল ও শস্য উৎসর্গ করেন। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলের কুরবানি প্রত্যাখ্যান করলেন। এতে কাবিল হিংসায় অন্ধ হয়ে গেল। হিংসা ও ক্রোধে অন্ধ কাবিল তার ভাই হাবিলকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। হাবিল তাকে নিষেধ করে বলেছিল, আল্লাহ কেবল তাকে গ্রহণ করেন যে তাকওয়া অবলম্বন করে। কিন্তু কাবিল তার অন্তরের শয়তানি প্ররোচনায় হাবিলকে হত্যা করে ফেলে। এভাবে পৃথিবীতে প্রথম রক্তপাত সংঘটিত হয়েছিল। হত্যার পর কাবিল জানত না কিভাবে ভাইয়ের মৃতদেহ লুকাবে। তখন আল্লাহ এক কাক পাঠান যে তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে দেখায় কিভাবে মৃতদেহ দাফন করতে হয়। কাকের কাছ থেকে শিক্ষা নিয়ে কাবিল হাবিলকে দাফন করে এবং অনুতপ্ত হয়, হ্যাঁ, আমি এই কাফের মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ ঢেকে দেই। সূরা আল মায়েদা আয়াত সাতাশ থেকে একত্রিশ। এই ঘটনা মানব ইতিহাসে এক কালো অধ্যায়ের সূচনা। এটি আমাদের শেখায় যে হিংসা, অহংকার ও ঈর্ষা মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে। আল্লাহ তাআলা এই কাহিনীর মাধ্যমে মানব জাতিকে সতর্ক করেছেন যেন কেউ অন্যের প্রতি হিংসা না পোষণ করে এবং তাকওয়া ও ন্যায় পরায়ণতার পথ অনুসরণ করে। হিংসা মানুষের ধ্বংসের কারণ। আল্লাহ কেবল তাকওয়াবানদের জন্য কাজ করেন। অন্যের প্রতি ন্যায় বিচার ও সহমর্মিতা মানবতার ভিত্তি স্থাপন করে।